ওদিকে আবার আরজিকরের তাণ্ডবের প্রতিবাদ করতে মঞ্চ বেঁধেছিল আরজিকরের সামনে bjp, কিন্তু সেই মঞ্চ খুলে দেওয়া হলো, পুলিশ সেই মঞ্চ খুলে দিল। দু ঘন্টার প্রতীকী অবরোধ কর্মসূচি ছিল পদ্ম শিবিরের আজ। shyambazar এর বিজেপির এই ধর্ণা মঞ্চ খুলে দিল পুলিশ। এই মঞ্চে থাকার কথা ছিল সুকান্ত মজুমদারের। বিশ্বজিৎ প্রতিনিধি আমার সঙ্গে সরাসরি রয়েছেন, বিশ্বজিতের সঙ্গে কথা বলবো। বিশ্বজিৎ, পুলিশ এই মঞ্চ খুলে দিল কেন? কারণ পারমিশন নেই বলে?
একদমই অনুমতি নেই, তাই পুলিশ এই যে মঞ্চ, সেই মঞ্চ খুলে দিয়েছে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানেই মঞ্চ খুলে দেওয়া হয়েছে এবং এখনো এখানে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে, প্রচুর পুলিশের প্রিজন ভ্যান সেগুলোকে আনা হয়েছে এবং বিজেপির নেতৃত্ব তারাও উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ আগে শমীক ভট্টাচার্য এসেছিলেন এবং এই মুহূর্তে অগ্নিমিত্রা পল সহ উত্তর কলকাতার বিজেপির নেতৃত্ব তারা এখানে জমায়েত হয়েছেন। এখানে একটা প্রতীকী অবস্থান, আরজিকর কাণ্ডে যে প্রতিবাদ, সেই প্রতিবাদ এবং দোষীদের উপযুক্ত শাস্তি এবং সমস্ত দোষীদেরকে গ্রেপ্তার, তার যে প্রতিবাদ, সেই প্রতিবাদে আমরা এখানে রয়েছি। এই সকালবেলা পর্যন্ত তাদের মঞ্চ ছিল, অর্থাৎ তারা মঞ্চের কাজ করেছেন। আমরা এই মঞ্চের দায়িত্বে যিনি ছিলেন যুব নেতৃত্ব, তার কাছে জেনে নেব যে এই এই মুহূর্তে তাদের অবস্থা কি রয়েছে এবং এই মঞ্চ ভেঙে দেওয়ার জন্য আমরা একটু কথা বলে নেব যে এই মঞ্চ সকালবেলা ভেঙে দেওয়া হয়েছে, এই মঞ্চ পুলিশ কেন ভেঙে দিল?
হ্যাঁ, সুকান্তদা পার্টি অফিস আমাদের ছ নম্বর অফিস আছে। আমি জানাচ্ছি দাদা, পাঁচ মিনিট সময়। ঠিক আছে দাদা, আমি তোমাকে দু মিনিটে জানাচ্ছি, তুমি কথা বলে।
পুলিশ কেন মঞ্চ ভেঙে দিল?
হ্যাঁ,
কোনো কারণ দেখি
তো পুলিশ কাল থেকে কাল থেকে পুলিশ অনেক ঝামেলা করছিল। আমরা যখন মঞ্চ তৈরি করছিলাম তখনই এসে আমাদেরকে ঘিরে নেয়, আমাদেরকে ধমক চমক দেয় এবং বলা হয় যে আমরা তোমাদের প্রোগ্রাম করতে দেবো না।
অনুমতি ছিল,
অনুমতি আমরা ইন্টিমেশন দিয়েছিলাম, বসেই আমরা মেল করে দিয়েছিলাম, আমাদের রাজ্য নেতৃত্বের পক্ষ থেকেই করা হচ্ছিল। এবার পুলিশ এমন বাজেভাবে আমাদের সাথে ব্যবহার করছিল, আমি ওনাকে প্রশ্ন করলাম যে আপনি এভাবে কি করে কথা বলতে পারেন? তখন দেখলাম উনি আমাকে ধমকি দিলেন যে একদম প্রতিবাদ হবে।
প্রতিবাদ কি হবে?
ওরা আকার আরো বড় করে দিয়েছে। আজ থেকে রাস্তায় নেমে বিজেপির প্রত্যেকটা কর্মী নেতা, ওই একজন যে বোনকে আমরা হারিয়েছি, বাংলার যে আসল মেয়ে, তার জন্য আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করব। এই দলদাস পুলিশ প্রশাসন, এদের ব্যবস্থা bjp করবে।
ইতিমধ্যেই বিধায়ক অগ্নিমিত্রা পাল তিনি এসে গেছেন এবং সুকান্ত মজুমদার সভাপতি কতক্ষণ আসবেন?
একদম উনি আসছেন, কথা বলেছেন উনি আমাদের নেতৃত্বের সাথে, আরও আমাদের লোকজন জমায়েত হচ্ছে, আমরা এখানে বসে।
প্রচুর পুলিশ মোতায়েন হয়েছে, প্রিজন ভ্যান আনা হয়েছে, কি মনে করছেন?
এগুলো তো bjp মানে বিজেপির কোনো প্রোগ্রাম এর আগে শুনেছেন যে কর্মসূচি কোনো করছে আর পারমিশন দিয়েছে? কোনোদিন তো করা হয় না।
আমাদের পারমিশন দেয়নি, আমরা কিন্তু নিজের যা কর্মসূচি সেটা করব।
একদমই, অর্থাৎ বিজেপির পক্ষ থেকে এই প্রতিবাদ আরো জোরালো হবে এবং অনুমতি কখনোই পুলিশের কাছে পাওয়া যায় না, কিন্তু পুলিশের কাছে আবেদন করা হয়েছিল, সেই মতোই মঞ্চ তৈরি করা হয়েছিল এবং আজ সকালে ভোরবেলা সেই মঞ্চ পুলিশের তরফে খুলে দেওয়া হয়, কিন্তু সেখানেই প্রতিবাদ হবে। বিজেপির রাজ্য সভাপতি আর কিছুক্ষণের মধ্যে চলে আসবেন, ইতিমধ্যেই বিজেপির নেতৃত্ব তারা চলে এসেছেন এবং এই প্রতিবাদ আরো জোরালো হবে এবং আগামী দিনেও পথে থাকবে বিজেপি। এবং আরজিকর কাণ্ডে যে চিকিৎসকের খুন ধর্ষণ হয়েছে তার প্রতিবাদ, দোষীদের উপযুক্ত শাস্তি এবং দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার, এই দাবি নিয়ে বিজেপি পথে থাকবে এবং আগামী দিনে আরও আন্দোলন জোরদার হবে। আজকেও যে মঞ্চ থেকে প্রতিবাদের কথা ছিল, প্রতীকী অবস্থান প্রতিবাদ, সেই প্রতিবাদ এবার রাস্তায় হবে এবং আরও জোরালোভাবে হবে, এমনটাই যারা আয়োজক উত্তর কলকাতার যুব মোর্চা বিজেপির, তারা এই দাবি করছেন এবং সেই মতোই এখানে আমরা দেখছি যে বিজেপির নেতৃত্ব তারা উত্তর কলকাতা সহ বিভিন্ন জায়গা থেকে নেতৃত্ব যেমন চলে এসেছেন, তেমনি আর কিছুক্ষণের মধ্যে রাজ্য সভাপতি তিনিও আসবেন এবং এই রাস্তাতেই বিজেপির প্রতিবাদ আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
হুম হুম মঞ্চ খুলে দিয়েছে পুলিশ, কিন্তু এভাবে আটকে রাখা যাবে না দাবি করছেন বিজেপি নেতা সাংসদ সৌমিক ভট্টাচার্য। এবং তার বক্তব্য
যে ঘটনাকে কেন্দ্র করে পাহাড় থেকে সাগর পর্যন্ত মহিলারা স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করছেন, একটা মঞ্চ ভেঙে সেটাকে বন্ধ করা যাবে না। আমাদের দলের যিনি সভাপতি সাংসদ আছেন তিনি আজকে এই সভায় উপস্থিত থাকবেন, তার আগেই পুলিশ মঞ্চ খুলে দিল।
মঞ্চ মঞ্চ ভাঙার পরেও কি এখানে প্রতিবাদ হবে?
প্রতিবাদ হবে, প্রতিবাদ স্বতঃস্ফূর্তভাবে হবে, প্রতিবাদকে স্তব্ধ করা যায় না।
আপনারা ধর্ণা চালিয়ে।
তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার আমার সঙ্গে ফোনে রয়েছেন। জয়প্রকাশ বাবু, আপনি শুনলেন যে কোনোভাবেই আমাদের আটকাতে আটকানো সম্ভব নয় দাবি করছেন বিজেপি বিজেপি সাংসদ। তিনি দাবি করছেন তাদের কোনোভাবেই আটকানো সম্ভব নয়, মঞ্চ খুলে দিয়েও কোনো লাভ নেই, প্রতিবাদ তারা করবেনই। কি বলবেন?
কি চাইছেন সেটা বোঝাতে পেরেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় অভিযুক্তের ফাঁসি চেয়েছে, এনারা কি বলছেন বাঁচাতে চাইছেন অভিযুক্তকে? কি চাইছেন এনারা? নাকি সমস্ত হাসপাতালগুলোতে গুন্ডা ঢুকিয়ে ভেঙে দিতে চাইছেন? দাবিটা কি আমরা শুনি? এই খোলা জলে মাছ ধরে তিনি কোন রকম বাংলায় অশান্তি করতে পারবেন না। ওনারা বলছেন প্রতিবাদ আটকাতে পারবো না, আমরা বলছি যে বিজেপি বাংলাকে অশান্ত করতে পারবে না, বাংলায় জায়গা করতে পারবে না। বাংলা থেকে জনতা ওদের বিতাড়িত করেছে, আবার করবে। সাইনবোর্ডটা টিকে আছে, সামনের দিনে সাইনবোর্ডটাও থাকবে না। যারা হাসপাতাল ধ্বংস করে গুন্ডা বাহিনী দিয়ে, সেই দলের পশ্চিমবঙ্গে কোনো জায়গা নেই।
আচ্ছা,
আগে জবাব দিতে হবে কেন হাসপাতাল ভাঙলো গুন্ডা দিয়ে, তার জবাব। আমরা এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের গ্রেপ্তারি দাবি করছি হাসপাতালকে ভাঙচুর করার জন্য।
বেশ বেশ, ধন্যবাদ।